আমি বাংলাদেশ পুলিশের একজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর। আমাকে চাকরি থেকে ভুয়া মুক্তিযোদ্ধা বলে উল্লেখ করছে। আমি কোনো ভুয়া মুক্তিযোদ্ধার ছেলে না। আমার সার্টিফিকেট ছিল দুই হাজার চার সালে, এলেন বাড়ি তেজগাঁও ছিল তখন বাংলাদেশ মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়। বিএনপি আমলে আমার সার্টিফিকেট তোলা, চার সালে রেজাউল করিম মুক্তিযোদ্ধা মন্ত্রী ছিল। সেই জন্য আমার চাকরি বিএনপি মান বলে, বিএনপি মাইন্ডের পরিবার বলে আমার চাকরি ভুয়া মুক্তিযোদ্ধা আখ্যায়িত করে একটা দোষারোপ করে অন্যায়ভাবে আমাকে ডিপার্টমেন্ট থেকে বরখাস্ত করা হয়। আমি মুক্তিযোদ্ধা কোঠায় দুই হাজার দশ সালের আঠাইশে ডিসেম্বর আমি নিয়োগপ্রাপ্ত হই। কনস্টেবল পদে থেকে নায়েক, assistant sub inspector, full sub inspector course pass করেছি। আমার চাকরির বয়স তেরো বছর। তারা কি আমাকে তদন্ত ছাড়া চাকরি দিয়েছে? আমি তেরো বছর পর কেন ভুয়া মুক্তিযোদ্ধা হব? আমাকে প্রথম বছরে ভুয়া মুক্তিযোদ্ধা বলে আমাকে ডিপার্টমেন্ট থেকে বিতাড়িত করলো না কেন? আমি প্রয়োজনে বিএনপির যারা মহাসচিব ভারপ্রাপ্ত মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমি আরও যারা আছে বড় বড় তাদের কাছে যাব। আমি মাননীয় ডক্টর ইউনূস সাহেবের কাছে যাব। আমার চাকরি কেন হবে না? আমার ডকুমেন্ট আমার ডকুমেন্ট সত্য এবং আমার ডকুমেন্ট আমরা এখনও ভাতাপ্রাপ্ত। আমি কোনো ভুয়া মুক্তিযোদ্ধার সন্তান নই। আমার চাকরি তেরো বছর। আমি বাংলাদেশ পুলিশের একজন assistant sub inspector, full sub inspector course আমি পাশ করে এসেছি। আমি আন্দোলনে দীর্ঘ ছয় মাস যুক্ত আছি এবং তার আগে মাননীয় পুলিশ কমিশনারের কাছে আমি আবেদন জমা দিয়েছি এবং পূর্ণ তদন্তের জন্য ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ তৎকালীন আইজিপি মামুন বর্তমান জেলে আছে, তার কাছে আমি পূর্ণ তদন্ত দাবি করছি। পুলিশ কমিশনার শফিকুল ইসলামের কাছে আমি পুলিশ ডিএমপি হেডকোয়ার্টারে আবেদন জমা দিয়েছিলাম, আপিল করছি। আরও আন্দোলনে তখন আমি কপি জমা দিয়েছি। D M P commissioner Shafiqul Islam retired করে চলে গেছে, উনি ওনার কাছে আমি আবেদন করেছিলাম। আমার আবেদন দীর্ঘ পাঁচ ছয় মাস পরে আমার জবাব দিছে। তারপর আমি টাকা পয়সার অভাবে আর আমি আমার বাচ্চা কাচ্চা নিয়ে পড়াশোনা করাইতে পারি না, খুব কষ্টে আমার দিন যাইতেছে। তাদের হুকুমে আমরা আমাদের পুলিশ দ্বারা গুলি করছে ছাত্রদের উপর, দেশের জনগণের উপর। তারাই এখন এই পুলিশ হেডকোয়ার্টারে পনেরো বছর ধরে একটি শাখায় কিভাবে চাকরি করে সেটা আমি দেশ ও জনগণের কাছে প্রশ্ন। আমি জানি তেরো বছর চাকরির অভিজ্ঞতা থেকে পুলিশের চাকরি দুই বছর করলে একই ইউনিট পাল্টে দেয়, বদলি করে দেয়। অথচ তারা ডিআইজি, এসপি, পুলিশের বড় বড় পদে, এডিশনাল আইজিপি, তারা কিভাবে একই পদে একই হেডকোয়ার্টারে পনেরো বছর ধরে দীর্ঘদিন ধরে কর্মরত আছে, দশ বছর পনেরো বছর, তাদের কেন বদলি হয় না? এখন আমরা সে তারা হলো আওয়ামী লীগের দোসর, যারা এখানে দীর্ঘ পনেরো বছর ধরে চাকরিতে আছে, তাদের হুকুমে এ বাংলাদেশ পুলিশ, তারা বেনজিরের দোসর, বেনজিরের কথা এখনো চলে পুলিশ হেডকোয়ার্টার।